یا رسول الله.
Hitler didn't want to uh, exterminate.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। মুসলিম জাতিদের মধ্যে কারো না কারো অন্তত ঘুম ভেঙেছে, তাদের মনে সাহস জেগে উঠেছে, যার কারণে সমগ্র জাতি দেখতে পেরেছে মুসলিমদের সাহস, যা বিগত সত্তর বছরেও ঘটেনি। পৃথিবীর সর্বোচ্চ শক্তিশালী দেশগুলোর পরিচালিত দেশ দখলদার ইসরায়েলের বুকে তাণ্ডব চালিয়েছে ইরান, যা ছিল পৃথিবীতে এক নজিরবিহীন ঘটনা। এই নিয়ে বর্তমানে গোটা পৃথিবী থমথম অবস্থা বিরাজ করছে। কখন জানি শুরু হয়ে যায় একটি ভয়ঙ্কর যুদ্ধ। পৃথিবীর বড় একটি অংশ ধরে নিয়েছে যে কোনো সময় দখলদার ইসরায়েল ভয়ানক হামলা চালাবে ইরানে। তবে সেটা কোথায়? যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো দাবি করেছে দখলদার ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলো এবং জ্বালানি তেলের খনিগুলোতে তাণ্ডব চালাবে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যেন হামলা চালানো হয়। বিপরীতে ইরান বলেই রেখেছে যদি ইরানের উপরে হামলা চালানো হয় তাহলে ইরান ইসরায়েলের সমস্ত আসবাব কাঠামো, পারমাণবিক স্থাপনা সহ প্রতিটি স্থান ধ্বংস করে দেবে। এতে ইসরায়েল পৃথিবীর মানচিত্রে থাকুক কিংবা নাই থাকুক, তাতে ইরানের কিছুই আসে যায় না। এখন প্রশ্ন হলো, ইসরায়েল ইরানের কোথায় হামলা করবে, এর প্রতিক্রিয়া ইরানের জবাব কি হবে? তাহলে কি মুসলিম বিশ্ব যে যুদ্ধের আশা করেছে সে যুদ্ধ হতে চলছে? এই নিয়ে বিশ্ব পরিস্থিতিতে কি সৃষ্টি হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দীর্ঘ যুগের পর যুগ দখলদার ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের সমর্থন নিয়ে গোটা মধ্যপ্রাচ্যে যেন এক ক্রাশের রাজত্ব শুরু করেছে। যখন খুশি যেভাবে খুশি যে কোনো দেশের উপরে হামলা চালাচ্ছে, মানুষ হত্যা করছে। ইসরায়েলের জন্য আন্তর্জাতিক কোনো নিয়ম কানুন নেই এবং কোনো বাধা নেই। বিপরীতে যুগের পর যুগ ইরান শুধু দখলদার ইসরায়েলকে হুমকি ধামকি এবং ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়ে এসেছে। আর এরকম সুযোগ পেয়ে ইসরায়েল আরো বেশি আগ্রাসী হয়ে উঠেছে। একদিকে যেমন গাজা ভূখণ্ড ধ্বংস করে ফেলেছে, হামাস প্রধানকে হত্যা করেছে, এর পরপরই লেবাননের ভূখণ্ডের তাণ্ডব শুরু করেছে, হিজবুল্লাহ প্রধানকে হত্যা করেছে, যেন ইসরায়েলের জন্য সবকিছুই বৈধ। এরপর ইসরায়েলের সাথে যেটা ঘটলো সেটা ইসরায়েল কেন, তাদের জন্ম দেওয়া যুক্তরাষ্ট্র কল্পনা করতে পারেনি। ইরানের হামলায় কেঁপে উঠেছে গোটা ইসরায়েল, ধ্বংস হয়ে গেছে বিলিয়ন বিলিয়ন ডলার। এমন অবস্থায় গোটা পৃথিবী যেন থমকে গেছে। সবাই আশঙ্কা করছে এমন কিছু শুরু হবে যা মানুষ কল্পনা করতে পারছে না। কিন্তু বিপরীত চিত্র দেখা গেছে ইরানের বেলায়, মনে হয় কিছুই ঘটেনি। ইরানের প্রেসিডেন্ট কাতার সফর করেছেন, লেবাননে ভয়াবহ যুদ্ধের মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী লেবানন সফর করেছেন, মনে হচ্ছে সবকিছু স্বাভাবিক।
গোটা পৃথিবী জুড়ে চলছে হিসাব নিকাশ, ইসরায়েল কিভাবে হামলা করবে এবং কোথায় হামলা চালাবে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছে ইরানের পারমাণবিক স্থাপনাতে যেন হামলা চালানো হয়, আর কেউ কেউ বলছে ইরানের জ্বালানি তেলের খনিগুলোতে হামলা চালাবে ইসরায়েল। ইসরায়েল এখনো হিসাব মিলাচ্ছে, কিন্তু ইরানের পক্ষ থেকে এসেছে এক ভয়ঙ্কর বার্তা। ইরানে নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে ইহুদিবাদী ইসরায়েলের সকল জ্বালানি স্থাপনায় একসঙ্গে ধ্বংস করে ফেলবে, এমন হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। আইআরজিসির deputy commander major general Ali Fahadi লেবাননে আল মাদিন টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে হামলা চালালে ইসরায়েল নিজেরা নিজেদের অস্তিত্ব ঝুঁকির মুখে ফেলবে। তিনি বলেন, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা ইসরায়েলের জ্বালানি সহ সকল উৎসগুলোতে একযোগে হামলা চালাবো, সব তেল শোধনাগার এবং গ্যাস ক্ষেত্রগুলোতে একযোগে ধ্বংস চালাবো। ফিলিস্তিন ও লেবাননে ইহুদিবাদী সেনাদের ভয়ঙ্কর সব অপরাধের শাস্তি দিতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনগুলোতে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর দখলদার ইসরায়েল ইরানের তেল ক্ষেত্রগুলোতে হামলা চালানোর হুমকি দেয়। ওই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাহাদি পাল্টা এই হুঁশিয়ারি দেয়।
فارس و تنگه هرمز رو تضمین می‌کنند و همه ترددهای نفتکش‌ها و شناورهای تجاری با آرامش.
ইরানের এই জেনারেল বলেন, ইরান একটি বিশাল দেশ যার রয়েছে বহুমুখী অর্থনৈতিক কেন্দ্র, অথচ ইসরায়েলের মাত্র তিনটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও কয়েকটি শোধনাগার রয়েছে। জেনারেল ফাহাদি বলেন, ওসব কেন্দ্রে একযোগে হামলা চালানোর সক্ষমতা ইরানের রয়েছে। অপরদিকে ইরানের সেনাবাহিনীর commander major general Abdur Rahim Mousavi বলেন, ইহুদিবাদী ইসরায়েল যদি কোনো কাঁচা কাজ করে তাহলে তাকে ভয়ানক এবং ধ্বংসযোগ্য জবাব দেওয়া হবে। তিনি বলেন, আমরা অতীতে ধৈর্যের চরম মাত্রায় ছিলাম, কিন্তু এখন আমরা উপযুক্ত সময় নিখুঁত এবং ধ্বংসযোগ্য জবাব দেওয়ার প্রস্তুতি নিয়েছি। জেনারেল মুসাভি বলেন, ইসরায়েল যে কোনো সময় যখনই আগ্রাসন চালাবে তেহরান তার চেয়েও কয়েক গুণ বেশি জবাব দেবে। এর মধ্যে দিয়ে ইসরায়েল পৃথিবীর মানচিত্রে থাকুক কিংবা না থাকুক তাতে ইরানের কিছুই যায় আসে না। ইরান তা নিয়ে ভাবছে না।
سرنشین بزرگ است، فقط خلبان نداره، با همون مختصات هواپیماهای با سرنشین حرکت می‌کنه.
এবার আসা যাক, ইসরায়েল যদি ইরানের তুলনায় দুর্বল হয় তাহলে ইসরায়েল কেন এরকম আগ্রাসী আচরণ করেছে এবং এখনো করছে? এর কারণ হলো ইসরায়েল আসলে কোনো দেশ নয়, ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের একটি শক্ত সামরিক ঘাঁটি। যত যা কিছুই হয়ে যাক না কেন, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব সবসময় দখলদার ইসরায়েলকে সামরিক, কূটনীতিক এবং অর্থ দিয়ে সহযোগিতা করে যাবে। এখন পর্যন্ত দখলদার ইসরায়েল ফিলিস্তিনের সাথে যুদ্ধ করতে যত সামরিক অস্ত্র ব্যবহার করেছে তার থেকেও বেশি সামরিক অস্ত্র এবং অর্থ যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে অনুদান দিয়েছে, ইসরায়েলকে সম্পূর্ণভাবে পরিপূর্ণ করে রেখেছে। ইসরায়েল খুব ভালো করে জানে ইরানের সাথে যদি ইসরায়েলের যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে শুধু ইসরায়েল ইরানের সাথে যুদ্ধে বেশি দিন টিকতে পারবে না। এই যুদ্ধে যুক্তরাষ্ট্র সহ আরো বেশ কয়েকটি পশ্চিমা দেশ সরাসরি অংশ নেবে, যেমন সিরিয়া, আফগানিস্তান এবং ইরাকে হয়েছে। মধ্যপ্রাচ্যে রয়েছে ইরানের চতুর্পাশে যুক্তরাষ্ট্রের অসংখ্য পরিমাণ সামরিক ঘাঁটি, যার মাধ্যমে অনায়াসে ইরানের সাথে লড়াই করতে পারবে। এখন প্রশ্ন হলো, তাহলে ইরানের উপরে আক্রমণ করছে না কেন? যুদ্ধটা শুরু হচ্ছে না কেন?
এর প্রথম কারণ, আন্তর্জাতিক বিশ্লেষকরা দাবি করেছে ইরাক সিরিয়ার মতো ইরাককে হারানো কারো পক্ষে খুব একটা সহজ নয়, কারণ ইরানের চতুর্পাশে পাহাড় পর্বত দিয়ে ঢাকা, সহজে কোনো দেশ থেকে ইরানে ঢোকা সহজ নয়। দ্বিতীয়ত, যুদ্ধটা যদি সর্বাধিক আকার ধারণ করে তাহলে ইরানের পক্ষে রাশিয়া সরাসরি যুদ্ধে হস্তক্ষেপ করবে। মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশে ইরানের বেশ কয়েকটি প্রক্সি বাহিনী রয়েছে, যাদের মাধ্যমে যুদ্ধটা ভয়ঙ্কর আকার ধারণ করবে, যা সামাল দেওয়ার শক্তি যুক্তরাষ্ট্রেরও নেই। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব যদি সামরিক অস্ত্র দিয়ে দখলদার ইসরায়েলকে সমর্থন দেয়, আর যদি ইসরায়েল ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে যায় তাহলে ইসরায়েলও টিকবে না, কারণ ইরান কোনো দুর্বল দেশ নয়। ইরানকে ধরা হয় মধ্যপ্রাচ্যের আঞ্চলিক শক্তি। ইসরায়েল আয়তনে খুবই ছোট একটি দেশ। এর আগেও ইরান অসংখ্যবার বলেছে ইসরায়েলকে ধ্বংস করে ফেলবে, মানচিত্র থেকে মুছে ফেলবে। এটা এমনি এমনিতেই বলা হয়নি। এখন প্রশ্ন ওঠে, তাহলে কি ইরান পারমাণবিক বোমার মালিক হয়ে গেছে? না, পারমাণবিক বোমার কোনো প্রয়োজনই নেই। ইসরায়েলের মাটিতে যে কয়েকটি পারমাণবিক স্থাপনা আছে, এ সমস্ত স্থাপনায় যদি ইরান জোরে সোরে হামলা চালায় তাহলে শেষ হয়ে যাবে ইসরায়েলের জনজীবন। আর এরকম স্পর্শকাতর স্থানে হামলা চালানোর শক্তি ইরানের হাতে অনায়াসই রয়েছে। তাহলে প্রশ্ন হলো, ইসরায়েল ইরানে আক্রমণ চালাবে না? অবশ্যই চালাবে, তবে সেটা আলোচনার মাধ্যমে, তাও আবার ইরানের সাথে। শুনতে হাস্যকর মনে হলেও এগুলি আন্তর্জাতিকভাবে একশো পার্সেন্ট সত্য। যুক্তরাষ্ট্রের সাথে ইসরায়েলের আলোচনা হবে ইরানের কোথায় কোথায় কিভাবে হামলা চালাবে, আর সেটা যুক্তরাষ্ট্র আবার ইরানকে জানাবে। যদি ইসরায়েল হামলা না চালায় তাহলে ইসরায়েলের সাধারণ জনগণ ইসরায়েল ছেড়ে পালিয়ে যাবে, কারণ নিজেদেরকে নিরাপদ মনে করবে না। তাই ইরানের যে কোনো স্থানে যে কোনো ভাবেই হোক রফায় দফার মাঝে হলেও একটি হামলা চালাবে ইসরায়েল। তবে এ হামলার উপরে নির্ভর করছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। ইসরায়েল কি আলোচনার মাধ্যমে ইরানের অল্প ক্ষতিতে হামলা চালাবে, নাকি আগ্রাসী মনোভাব নিয়ে আলোচনা ছাড়াই হামলা চালাবে? যদি এমনটা হয় তাহলে যুদ্ধ হবে ভয়ঙ্কর, কারণ ইরান এখন আর আগের মতো হুমকি ধামকির মধ্যে সীমাবদ্ধ নয়। হয়তোবা ইরান তাদের সুন্দর বালক তৈরি করে ফেলেছে। সুন্দর বালক হলো ইরানের পারমাণবিক বোমা। ইরানের পারমাণবিক বোমার নাম দেওয়া হয়েছে ইরানের সুন্দর বালক। ইরান কি আসলেই পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে? কেনই বা এই বোমার নাম দেওয়া হয়েছে সুন্দর বালক? এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।